আচ্ছা, কি সমস্যা হচ্ছিল আপনার?
হ্যাঁ,
কি সমস্যা হচ্ছিল?
সমস্যা এই খালি যন্ত্রণা, আবার কি।
যন্ত্রণা।
হ্যাঁ,
কোথায় যন্ত্রণা হচ্ছিল?
আমার এই যন্ত্রণাটা এই কাঁকাল থেকে নিয়ে পা পর্যন্ত।
হ্যাঁ, কোমর থেকে নিয়ে পা পর্যন্ত গোটা পাটায়।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে হচ্ছিল এটা?
ওইটা হচ্ছিল আজ কুড়ি বছর, এই আজ বাইশ বছর ঢুকলো।
কুড়ি বাইশ বছর থেকে যন্ত্রণাটা হচ্ছিল।
হ্যাঁ,
কখন যন্ত্রণাটা বেশি হতো?
যন্ত্রণা সব সময় একরকম।
সব সময় একই রকম যন্ত্রণাটা হতো।
হ্যাঁ, দিয়ে ওই আমাদের স্টেশনেতে সেই আরামবাগ থেকে একটা ডাক্তার থাকতো, আলম ডাক্তার বলে, ওর ওর কাছে অনেক জায়গায় দেখাইছি, তা কোনো জায়গায় ভালো হয় নাই।
যাই হোক, হ্যাঁ, আচ্ছা, দিয়ে আচ্ছা ওর কাছে খেয়ে, আচ্ছা,
যে ওর কাছে খেয়ে ভালো ছিল, দিয়ে তারপরে ও তো এখানে থাকে না, পালিয়ে গেল।
হুম হুম
দিয়ে আবার এই যন্ত্রণা হচ্ছিলো, হতে হতে তারপরে আমার বড় ছেলেটা এখানে আপনার কাছে খেয়ে সে ভালো হয়েছে। দিয়ে সে আবার, হ্যাঁ,
আচ্ছা, ওর কি ওর ওর কি হয়েছিল? বড় ছেলের কি হয়েছিল?
কার ওই ওই যন্ত্রণা, হুম, দিয়ে ও বললে যে এই চৌমাথায় ওষুধ দেয়, ওইখানে যাও, দেখো গা কমে যাবে।
বড় ছেলের যন্ত্রণা সমস্যা। দিয়ে তারপরে হুম,
আমার কমে গেছে।
আচ্ছা আচ্ছা
দিয়ে আমার, আমি তো আমি জানি না, দিয়ে আমার পুতাটা এসে এখানে দেখিয়ে দিয়ে গেল।
আচ্ছা, তো আপনার যন্ত্রণাটা বেশি হতো কোন সময়ে?
যখন যন্ত্রণা হতো
হ্যাঁ, কখন বেশি হতো, কোন সময়, দিনে না রাত্রে কখন বেশি হতো?
আপনাকে বলুন তো যে সকাল থেকে যে রাত দিন একরকম।
রাত দিন একই রকম যন্ত্রণা হতো।
হ্যাঁ,
আর শিরা খেঁচে যাওয়া কি বলছিলেন?
শিরাটা তখন অতদিন থাকে না, যে যে বছরখানা এইরকম হচ্ছিল, এই খেতে যাচ্ছিল।
কি হচ্ছিল শিরাটা? কি হচ্ছিল? শিরাটা খেঁচে যাচ্ছিল।
হ্যাঁ,
ওটা কখন হচ্ছিল? ওটা
ওটা রাত্রিরে বেশি হতো।
রাত্রে যখন ঘুমিয়ে থাকতেন তখন?
হ্যাঁ, ঘুমোতে ঘুমোতেই হয়ে যেত।
হ্যাঁ,
কোনোটা এই পাটা একবার হতো, আবার এই পাটা, আবার কোনো সময় এক দুটোই পা একবারে হয়ে যেত।
হুম,
যে এই ওষুধটা খেয়ে যাক, ওটা
ওইটা কীরকম খুব কষ্ট হতো ওটাতে?
আপনি দম বেরিয়ে যেত, একবারে চোখ দিয়ে জল চলে আসতো একবারে।
দম বেরিয়ে যেত শিরাটা, এত শিরাটা খেঁচে যেত।
হ্যাঁ
এটা প্রতি রাত্রি হতো? এটা
হ্যাঁ হ্যাঁ, তিনবার চারবার করে হয়ে যেত।
প্রতি রাত্রি হতো? আচ্ছা, এক এক রাত্রে তিন চারবার করে।
হ্যাঁ,
তারপরে কি উঠে একটু হাঁটাচলা করলে একটু কমতো বোধ হয়?
দিনেতে একটু কম হতো, চলাফেরা করতাম তো।
দিনে এটা কম হতো, রাত্রিতে বেশি খেঁচে যেত।
হ্যাঁ, আবার দিনেতে কোনো দিন আবার ভাত খেতে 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 যেত,
একভাবে থাকতেন সেই জন্য। আচ্ছা,
যে ওষুধটা খেয়ে যাক কমলো।
তো এখানে আমার কাছে কতদিন ওষুধ খাচ্ছেন?
এই তো এই দু মাস হচ্ছে।
এই দু মাস হলো ওষুধ খাচ্ছেন এখানে।
হ্যাঁ,
এখন দু মাস ওষুধ খেয়ে এখন কেমন আছেন? এখন
এখন তো একটু কম লাগছে।
এখন কম লাগছে।
হ্যাঁ, ওটা ওটা আর হয় না, না আর
শিরা খেঁচাটা সেরকম হয় আর? ওটা একদমই হয় না। যেটা যেটা আগে প্রতিদিন রাত্রে তিনবার চারবার করে হতো, দিনেও হতো, সেটা এখন আর হয় না একদমই।
না,
আচ্ছা, আর ব্যথাগুলো কম আছে, অনেকটা কম আছে।
ব্যথাটা অনেকটা কম।
ঠিক আছে, আপনি এটা অনেক পুরোনো দিনের রোগ, মানে কুড়ি বাইশ বছর হয়ে গেছে বলছেন, অনেক পুরোনো ব্যাপার এবং খুব বাড়াবাড়ি আকারে ছিল, সিভিয়ার পেন হতো, শিরা খেঁচে যেত।
হ্যাঁ।
তো সেটা আপনি তিন দু মাস ওষুধ খেয়ে এখন অনেকটাই কম আছে।
হ্যাঁ।
এটা আস্তে আস্তে পুরোপুরি সেরে যাবে। আর ওষুধটা একটু ধরে কন্টিনিউ যেমন খাচ্ছেন এরকম খেয়ে যান, একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে, ওকে।